কারণে ডাকো চাচা গো, ও চাচা বলো না আর শুনি গো আমার চাচা, চাচা গো।
বেটার বাপটা দেখছো কি? হ্যাঁ বাচ্চা নাই চাল ডাল, এটা নাসার বাপ দেখছ?
ও চাচা, সকাল সকাল ডাহাডাহি করতাছো কি নিগা?
হ্যাঁ সকাল সকাল ডাহা ডাহি কাটাছি কি নিয়ে বুঝো না? হ্যাঁ হ্যাঁ সকালবেলায় কইছি না নৌকা নিয়ে উভার যাবো। হ্যাঁ নৌকা বাহন রাখবো, বাচ্চা চাল ডাল কিচ্ছু নাই।
হুম,
হ্যাঁ আর তোর তোর তো অভ্যাস খারাপ হয়ে গেছে গা।
কে?
শুনলাম ওই ওই উত্তর পাড়া বেবি বেবি গো বাচ্চা যাস, কি ব্যাপার কি?
ও শুনো শুনো আগে ওই বাড়িতে গেছিলাম কে রে জানো?
হুনম কি কেন গা?
ওই বাড়িতে ওই যে হেভি হেভির মায় আছে না, রাস্তাতে যাবার নিছি কয় বাবা একটু আসে পান খেয়ে যাও, পরে মিষ্টি দাদা পান খেয়েছি।
হ্যাঁ আহা হা হা পান খাবার গেছিলা না? পান খাবার গেছিলা? হ্যাঁ তোমার আবার পান খান লাগে ওই বাচ্চা, আর কোনো মানুষ পাইলা না? হ্যাঁ
কি কয় দেখো আগে।
ওর কাম এটা করো, ই গাড়ি একটা প্যাসেঞ্জারের স্বভাব দেখতাছি না, এবার করে যদি বইয়া থাকি বাইতে তো গেলে বাত কাজ কাম তোর নাই কাই দেশে আহাল পড়ছে।
হুম
আবার এক খবর শুনছ কি?
চাচা, তাহলে এক কাম করি, তুমি বহ, আমার বুদ্ধিতে তুমি নেও না, এ না হ শুনো, কাম কাজ যখন নাই না, ন একটা কাম করি গে তাহলে, মনে করো মাওনা বাজার যাইয়া না, নও দুজন দুটা বালতি কি না বাড়ি বাড়ি ঘুরি গে।
কি তোর কি নিব? হ্যাঁ কি মাও না, এইটা একটা বুদ্ধি জাত হইল।
কে
হ্যাঁ বেটা বালতি তো মানুষে কি করে লেটি সব করে ও না করে যাব। তোর যে বুদ্ধি, তোর বুদ্ধি শুনার সে ভিক্ষা করে খাওয়া ভালো। তাহলে কি দরজা নিকন কাজ?
চাচা, তাহলে আর কাম করি নও, নও চুরি করি গে।
হ্যাঁ কি হাই হাই গো, এই এলাকার মেম্বার চেয়ারম্যানের খবর জানোস?
কে?
খালি গিরুর নিচে বাইরে।
আরে না, ইম্বুরে আইন বাল আছে, ওই যে বুড়া বুড়া নারী আছে না, মহিলা মহিলা বেড়ি মানুষ, হেনে যা বাইরা, হেনে দুকু বাজা না তো।
হ্যাঁ কি বুদ্ধিটা দিছে, আশি বছরের মহিলা মেশে বাইরাবো তোমারে, তুমি দুঃখ পাবা না? না চেয়ারম্যানে গিরুর নিচে বাইরাবো, কোটি কোটি উড়িয়ে লাই দেবো। ও কাম করো লাগবো না, নৌকা বাই এখান লাগবো আঙ্গো। আর শুনো এক দেশে খবর আনছ কি?
হুম
ওই যে আমাকে দেশে এক আব্বর বাদশা আছে না, ওটি তো পোলা নয় না, ওটির আট খুঁড়া রাজা, ওটির মুখ দেখলে অমঙ্গল হয়, উড়ির সামনে গোল পড়ো না।
হুম হুম না, উড়িষ্যা উড়িষ্যা সামনে যাম কেন নিগা?
হ্যাঁ উড়ির সামনে যাও না, উড়ি উড়ি দেখলে ফাঁকটা ঘুরে যাবা।
চাচা,
হ্যাঁ
আমার শরীরটা বেশি ভালো না, তুমি যাও আমি একটু ঘুরে আই.
শরীরটা বেশি ভালো না, মনে করো যে কয়টা দিলেই ভালো রাখবো। অহন খালি নৌকাটা ছাড়ো, এই গাড়ি আর থাকুম না, অন্য গাড়ি নাও, যদি দুই আড়াই প্যাসেঞ্জার পাই তাহলে ও নিয়ে আমরা চলবনি। নৌকাটা ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো।
তা জানি নাকবো
ও হ্যাঁ নগদে ছাড়ো খালি, ইনু থাকুম না।
চল নাও।
হ্যাঁ ছাড়ছ?
হুম সারছি। এই চাচা আল তুই কইলে আল সেমি করস, ভালো করে চালাইস।
ও হ্যাঁ তুই ভালো করে হেল্প this.
আমি তোর মুনি যাও,
একটা গান ধরেছে বাবা।
আমি বাবা পারবো না, তুমি ক আমি আছি নগে নগে।
হাই রে হাই, ওরে ঢেউ উঠল সা।
আগে জানলে আগে জানলে তোমার ভাঙা নৌকা বাইতাম না।
যে আপনারে হাই গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
বাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ
পূর্ণিমারি চাঁদের মতন গো, ও রাজা রূপে ঝলমল করে। হাই গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
সুবহানাল্লাহ।
শুভ সংবাদ নিয়ে এলাম গো, ও বাচ্চা বকশিসি দানি মোদেরকে। হাই গো, ছেলে জন্ম হইছে আপনার ঘরে।
দাসীগণ, যে শুভ সংবাদ তোমরা দিয়েছ, এই নাও তোমাদের বকশি।
যাও দাসীগণ,
যাও, এবার তোমরা গৃহে ফিরে যাও। উজির সাহেব, আনন্দে আজ আমার মন।
জাহাপনা।